Everyone, welcome back to my channel bot 2.0। তো গাইস, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো গাইস, আমি এখন বর্তমান করছি আমার বট 2.0 টেলিগ্রাম চ্যানেলে। তো গাইস, আজকে আমরা যে এয়ারড্রপটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো আর্ন ডিপিএস পয়েন্ট। আপনাদের সবারই ধারণা রয়েছে এই বটটি সম্পর্কে। তো গাইস, আপনারা যদি এখনও এই আর্ন ডিপিএস পয়েন্ট বটটাতে যুক্ত হয়ে না থাকেন, আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনার টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন। জাস্ট টেলিগ্রামে প্রবেশ করার পরে আপনাদের চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। জাস্ট আপনি এখান থেকে লিঙ্কে ক্লিক করলে আপনাকে বটে নিয়ে যাবে। তো গাইস, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা যারা ক্যাশ মাইনিং বটটাতে কাজ করেছিলেন, সন্ধ্যা থেকে কিন্তু তারা যারা বিটগেটে আমরা উইথড্র দিয়েছিলাম, টোকেন ডিস্ট্রিবিউশন হচ্ছে। তো আপনারা যারা যারা ক্যাশে বিটগেটে উইথড্র দিয়েছিলেন সবাই আপনারা বিটগেট অ্যাকাউন্টটি চেক করেন, আপনারা কিন্তু ক্যাশ টোকেনগুলো পেয়ে গিয়েছেন। ওকে, তো কথা না বলে আমরা মেইন টপিক্সে চলে যাই। তো গাইস, আপনাদের টেলিগ্রামে নিয়ে আসবে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করলে জাস্ট আপনি এখান থেকে এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এখান থেকে এই লিঙ্কের উপরে একটি ক্লিক করে দেবেন। আমি যদি আপনাকে একটু দেখাতে চাই, এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট আপনি লিঙ্কের উপরে একটি ক্লিক করে দিবেন। ওকে, লিঙ্কের উপরে ক্লিক করলে মূলত আপনার চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে আবারও এই যে স্টার্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখান থেকে স্টার্টে ক্লিক করবেন। ওকে, স্টার্টে ক্লিক করলে মূলত আপনার বটটি ওপেন হবে। তো গাইস, আপনি এটাকে মূলত টেলিগ্রাম এস বটও বলতে পারেন। তো যখন আপনি এই বটটাতে যুক্ত হবেন বা কানেক্ট হবেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু বোনাস হিসাবে 1000 ডিপিএস টোকেন পেয়ে যাবেন। ওকে, জাস্ট আপনি এখান থেকে আবার ওই যে কন্টিনিউ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখান থেকে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার বোনাস পয়েন্টটা মাথার উপরে শো করবে। আপনি যে পরিমাণ জয়েনিং বোনাস যেটা পাবেন সেটা আপনার কিন্তু মাথার উপরে শো করবে। ওকে, তো গাইস, এখানে আপনাকে কিছু টাস্ক দিবে তারা। এই প্রথমত আপনাকে এই টাস্কগুলো পর্যায়ক্রমে এখান থেকে কমপ্লিট করতে হবে। ওকে, তো আমি আপনাদেরকে কয়েকটি টাস্ক কমপ্লিট করে এখান থেকে দেখাচ্ছি। তো এখান থেকে আপনি ভিজিট dropstab.com, ওদের যে dropstab.com যে রয়েছে সেটাকে আপনাকে পরিদর্শন করতে হবে। ওকে, জাস্ট আপনি এখান থেকে এই যে স্টার্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে স্টার্টের উপরে ট্যাপ করবেন। স্টার্টের উপর ট্যাপ করলে মূলত আপনাকে তাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। এখান থেকে জাস্ট আপনি আবারও ক্লোজ করবেন। ক্লোজ করে দেওয়ার পরে এখানে এটা ঘুরবে বা রিলোড হবে। জাস্ট অল্প কিছুক্ষণ পরে এসে আপনাকে এটা ক্লেম করে নিতে হবে। ওকে, তো একইভাবে তাদের টুইটার রয়েছে, আমি আবারও একটি টাস্ক আপনাদেরকে কমপ্লিট করে দেখাবো। আপনি এখান থেকে আবারও স্টার্টের উপরে ক্লিক করে দিবেন। স্টার্টের উপরে ক্লিক করে দেওয়ার পরে তাদের টুইটার আপনাকে নিয়ে যাবে। এখান থেকে আপনি তাদের টুইটারটা ফলো করে দিবেন। তারপরে আবারও ব্যাকে চলে আসবেন, দেখবেন যে এখানে কিন্তু রিলোড হবে, ঘুরবে, অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনি এটা ক্লেম করে নিতে পারবেন। ওকে, তো গাইস, এইভাবে মূলত আপনাকে যাবতীয় সোশ্যাল টাস্ক রয়েছে, ডেইলি টাস্ক রয়েছে, তারপর অসংখ্য টাস্ক এখানে রয়েছে। এই টাস্কগুলো আপনি সম্পূর্ণ করতে পারলে কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ আপনি ডিপিএস টোকেন বা ডিপিএস পয়েন্ট কিন্তু আপনি এখান থেকে আর্ন করতে সক্ষম হবেন। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব অবশ্যই আপনাদের যতগুলো টেলিগ্রাম অ্যাকাউন্ট রয়েছে প্রত্যেকটা অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনারা এই ড্রপস বটটাতে যুক্ত হয়ে থাকবেন, কেননা এটা কিন্তু টেলিগ্রাম এজ বটের মতো, জাস্ট অল্প কিছুদিনের মধ্যে কিন্তু এটা লিস্টিং হতে পারে। আর আপনি যদি আরেকটা বিষয় এখান থেকে খেয়াল করেন তাহলে আরও ভালো বুঝতে পারবেন। এখানে তারা কি বলেছে যে টনের সাথে তারা সম্পর্ক করবে এবং কামিং সুন। তা এই যে আমাদের যে ওয়ালেট কানেক্ট করতে পারবো আমরা, এটা কিন্তু কামিং সুন, অল্প কিছুদিনের মধ্যেই এখানে ওয়ালেট কানেক্ট করার অপশন চলে আসবে। সুতরাং সবার আগে আমি আপনাদেরকে ভিডিওটি শেয়ার করলাম আপনাদের সাথে, আপনারা সবাই এখানে যুক্ত হয়ে থাকবেন, ঠিক আছে? তো আপনারা এখানে যুক্ত হওয়ার পরে মূলত এই টাস্কগুলো আগে কমপ্লিট করবেন। তো এই টাস্কগুলো কমপ্লিট করলে আমার ভিডিওটি বড় হয়ে যাবে, এজন্য আমি টাস্কগুলো কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি না। সেম টু সেমভাবে আপনাকে টাস্কগুলো কমপ্লিট করতে হবে। জাস্ট আপনি টাস্কের উপরে ক্লিক করবেন, অল্প কিছুক্ষণ পরে এসে জাস্ট ক্লেম করে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো আপনারা এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন গাইস। তো তারপরে রয়েছে আপনি এখানে একটা সুযোগ রয়েছে, আপনি ফ্রেন্ডদেরকে রেফার করে মূলত এখান থেকে আর্ন করতে পারবেন। এই যে ফ্রেন্ড নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এর উপরে টাচ করবেন, ওকে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ড নামে একটি অপশন রয়েছে, জাস্ট আপনি এখান থেকে ইনভাইট ফ্রেন্ডের উপর ক্লিক করবেন, তারপরে একটা লিঙ্ক পাঠানোর অপশন পেয়ে যাবে। জাস্ট আপনি এটা অন্য ফ্রেন্ডদেরকে ইনবক্সে পাঠাবেন বা হচ্ছে শেয়ার করবেন গ্রুপের মাধ্যমে, জাস্ট তারা লিঙ্কে প্রবেশ করলেই কিন্তু আপনার এখানে রেফার হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে আপনারা আর্ন করা শুরু করে দেন, ঠিক আছে? আর যাবতীয় ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব কি হয় না হয়, ঠিক আছে? আর এখানে একটা মজার বিষয় হচ্ছে আপনি যখন অফলাইন বোনাসও কিন্তু এখানে রয়েছে, আপনি যদি বটটা কেটে চলে যান এবং পরবর্তী দিনে যদি এখানে প্রবেশ করেন সেই ক্ষেত্রে আপনি কিন্তু এখানে অফলাইন বোনাস পেয়ে যাবেন। তো ওকে, তো অবশ্যই আপনারা বটটার মধ্যে যুক্ত হবেন। আর পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে আপডেট ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।